হ্যালো বন্ধুরা, আমরা এখন কাশ্মীর ঘুরতে এসেছি। কাশ্মীর ভ্রমণে দেখছি কাশ্মীর দেখুন কেমন জায়গা। আমাদের আমার মনে অনেক দিনের শখ ছিল যে একটু কাশ্মীরে যাব, কাশ্মীরে যাব। অনেক শখের পরে, অনেক সাধনার পরে আজকে আমি কাশ্মীর যাওয়ার শখটা মেটাতে পেরেছি। দেখুন, আপনারা দেখলে খুব ভালো লাগ মানে খুব ভালো জায়গা এবং ভালো লাগবে। তো দেখতে থাকুন। আমরা এখন গাড়িতে আছি, বাইকে। হ্যাঁ, এখান থেকে বাইক নিয়েই আমরা যাচ্ছি। ঠিক আছে, এই ভবনটা একটু দেখুন কেমন লাগে। জায়গা তো অসাধারণ, একেবারে খুব দুর্দান্ত সুন্দর জায়গা। তো তারপরে এই মাছের জায়গায় আমি এসে গেছি। মাছগুলো দেখুন কত সুন্দর একটা মাছ, এভাবে খাবার দেওয়া হচ্ছে একদম মাছ কি দেখার মতন, একেবারে অসাধারণ যারে বলা হয়। দেখুন একটা কচ্ছপ এই ভেসে উঠেছে, কচ্ছপের মুখটা দেখুন। হ্যাঁ, কি সুন্দর দেখুন, বাহ। আমি এখন এটার পরেই রওনা হব বরফের দিকে, যেখানে হ্যাঁ কাশ্মীরে খুব সুন্দর একটা জায়গা। দেখুন মাছগুলো দেখুন কেমন অসাধারণ, বাহ, দুর্দান্ত ভালো। দেখো একটা কচ্ছপ উঠেছে, যেই কচ্ছপটা ওঠে মাছগুলো আবার ফের লাফালাফি করার জন্য কচ্ছপ নিচে, এই যে কচ্ছপটা দেখুন, হ্যাঁ একদম দেখতে থাকুন। আমি বেশি ভয়েস দিতে পারছি না, মানে মাছগুলো ভয় করার কারণে আমি এই জন্য চুপ করে আছি, খালি ভিডিওটাই করছি।